জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। বন্ধুরা, আজ যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি আপনাদের কিছু জানা উচিত, তাই আমি এই ভিডিওটা করতে বসেছি। ভিডিওটা অনেকটাই বড় হবে, প্লিজ দয়া করে পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন সবার মাঝে। আমার একটু আজকের অনুরোধ। তো মঙ্গলা মা, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি একটা লাইভ ভিডিও করেছিলে, ভিডিওটা আমি দেখেছি। মঙ্গলা মা, আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি। তুমি সেবিকা, তুমি কৃষ্ণকালী মায়ের একজন সন্তান। তুমি বললে অন ক্যামেরায় আমি আজকে বেদিতে উঠব। যাদের অচল ঈশ্বর তাদের মাফ করেন, কারণ সে চলতে পারে না, তাকে বেদিতে উঠে মায়ের কাছে যেতে হয় বা যে কোনো ঠাকুরের স্থানে যাদের হাত পা কাটা তারা হয়তো যায়। যারা খুব নিচু, মানে মাকে হাতে পায় না, তারা যায়। কিন্তু মা, তুমি তো এটা অহংকার করলে, বিশাল বড় অহংকার করলে। আর অহংকার তো কেউ মেনে নেয় না, ঈশ্বর তো মানেন না। তুমি বিশাল ভুল করেছো যে আজকে আমি অন ক্যামেরায় বেদিতে উঠব। তুমি উঠলেও কে কি বলল? তুমি তো একজন সেবিকা, হাজার হাজার লোকে কত ভক্ত আসছে কৃষ্ণকালী মায়ের, তাদের তুমি সকাল থেকে খেয়ে না খেয়ে সন্ধ্যে পর্যন্ত তুমি তাদের দেখভাল করছো। তোমার কাছ থেকে কি এইটা আশা করা যায় যে তুমি এই কাজটি করবে? না না মঙ্গলা মা, এটা একদম আশা করা যায় না। তুমি সেই বেদির উপর সত্যি সত্যি তুমি উঠে গেলে, অন ক্যামেরায় উঠে বলছো এই যে আমি উঠেছি, এটা কি? তুমি নিজের থেকে বলো তো, ভিডিওটা দেখে ধরো অন্য একজন সেবিকা সে এই কাজটা করছে, তুমি কি বলবে তাকে? তুমি কি বলবে? তুমি এই অহংকার করছো, একদম ভালো নয় কিন্তু। আরে রাবণ রাজা ছিল, সে অহংকার করে স্বর্গের সিঁড়ি করতে গেছিল, 33 কোটি দেবতাকে পরাজয় স্বীকার করিয়েছিল। শিব ও শম্ভু সে নিজেই মাথায় হাত রেখেছিলেন, মানে সঙ্গে সঙ্গে থাকতেন, অক্ষয় কবচ ছিল তার কাছে, তারপরেও কিন্তু সে রেহাই পায়নি। তাই বলছি মঙ্গলা মা, রেহাই কিন্তু কেউ পায় না, সে যেই হোক, সেবিকা হোক, সন্তান হোক, মানে মায়ের কিংবা বাবার, যারই হোক, ঈশ্বরের সন্তান হোক বা একটা আমাদের মতন স্বাভাবিক পাবলিক হোক, কেউ রেহাই পায় না। তোমার এতে খুব বড় ভুল করে ফেলেছ, খুব ভুল। আমার ভিডিওটা যদি তোমার অবধি পৌঁছায় তা অবশ্যই আমার কথাটা তুমি নিজের থেকে মিলিয়ে নিও, আমি ভুল বললাম না কি করলাম। আর একটা কথা, তোমাকে নিয়ে ভালো ভিডিও বানাচ্ছে অনেকে, তোমার প্রতিবাদে ভিডিও করছে অনেকে। আমি তোমার প্রতিবাদে এখনও পর্যন্ত কোনো ভিডিও করিনি। এইটা দেখার পরে আমি আজকে যাই বলো, প্রতিবাদ বলো বা তোমাকে সাবধান করা বলো, যে কোনো কারণে আজকে ভিডিও বানাতে বাধ্য হলাম যে এটা তোমার ভুল। তোমাকে অশ্লীল ভাষায় যে যাই বলুক, তুমি যত কালীমায়ের সন্তান, মানে কৃষ্ণ কালীমায়ের সন্তান, তোমার সহ্য করা তো তোমার ধর্ম, তুমি সহ্য করবে, তবেই তো সে তার ফল ভুগবে, সে যেই হোক, আমি হই অন্য কেউ হোক, তবেই কিন্তু সে সেই ফলটা পাবে। তুমি যদি কৃষ্ণকালী মায়ের উপরে উঠে কাউকে অভিশাপ দাও, ওই অভিশাপ কিন্তু সত্যি যদি সে খারাপ হয়, ঈশ্বর তার অবশ্যই অভিশাপ তার কাছে পাঠায়, আর না হলে কিন্তু ওই অভিশাপ ঘুরে নিজের দিকে নিজের দিকে চলে আসে। তাই অভিশাপ দিতে নেই। আর তারপরে আর একটা কথা, এই কলিযুগে অভিশাপ বলে কিছু নেই, কারোর কথায় কোনো অভিশাপ হয় না। আমি মানি না অভিশাপ, কারণ আমাদের মুখের ভাষা খারাপ, আমরা দিন অন্তে মিথ্যে কথা বলি। অভিশাপ তারই খাটে যারা সতী হয়, যাদের মুখে কোনো দিন মিথ্যে কথা হয়নি, একমাত্র শুধু ঠাকুরের নাম জপ করেছে, যাদের ভিতরে হিংসা নেই, অহংকার নেই, সব সময় সাধনা নিয়ে পড়ে থাকে। যেমন আগে সাধু সন্ন্যাসীরা যে কথা বলতো তার সেটাই হতো। দশরথের হয়েছিল, হয়েছিল তো।
চার পুত্র থাকা সত্ত্বেও কোনো পুত্রের হাতের জল সে পায়নি, তার মৃত্যুবরণ করতে হয়েছিল। রামকে বনবাস পাঠিয়ে ভরত ইসে মামা বাড়ি ছিল, লক্ষ্মণ রামের সঙ্গে চলে গেল, শত্রুঘ্নও ছিল না, ওরা মামা বাড়িতে ছিল। চার পুত্র থাকা সত্ত্বেও তাকে বিনা জলে মরতে হয়েছিল। তাই বিধির বন্ধন বিধান, বন্ধন না, বিধির বিধান কে করিবে খণ্ডন? মানুষকে ভুল এনে দেয়, সেটা সংযত করতে হয়। তোমাকে খুব সংযত হয়ে তুমি বলছো মায়ের মন্দির করবই, এই করবই কথাটা রাবণ বলেছিল, স্বর্গের সিঁড়ি করবই, পারেনি। তাই বলছি, যেটা করবে মনের ভিতরে রেখে সেই কাজে সেই লক্ষ্যে এগিয়ে যাও। কে কি বলছে, কেন বলছে, বলার উদ্দেশ্য কি, এগুলো খোতাবার কাজ তোমার না। এটা কাজ হচ্ছে কৃষ্ণকালী মায়ের, এইটা খুঁটিয়ে দেখার কাজ কৃষ্ণকালী মায়ের। তিনি চলন্ত জীবন্ত, আমি নিজেই তার প্রমাণ। কারণ আমি ঘরে বসে চার পাঁচখানা উপকার পেয়েছি। যদিও শিব শ্যামা মা বলছে মিথ্যে কথা, আমার কিচ্ছু যায় আসে না, তাকে আমার সত্য প্রমাণ করার আমার কোনো দরকার নেই। সে কি বলল আমার কিচ্ছু যায় আসে না, কারণ ওনাকে আমি সেবিকা মানিই না। উনি তো একজন ইউটিউবার, আর আমি ওনাকে ইউটিউবার হিসাবে ওনার সঙ্গে আমি প্রতিবাদ করি। সেবিকা হিসাবে আমি ওনাকে মানি না, কারণ তুমি ওই পদে যেও না। ভিডিওটা এখানেই রাখলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শিব শম্ভু।